আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা শিখব বাংলাদেশের বৃহত্তম কিছু স্থানের নাম। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে রয়েছে জেলা। তাহলে বাংলাদেশের বৃহত্তম জেলা হবে হলো রাঙামাটি। মাটি। বাংলাদেশের বৃহত্তম বিভাগ হবে হলো চট্টগ্রাম। বাংলাদেশের বৃহত্তম থানা হবে হলো তোমার শ্যামনগর। বাংলাদেশের বৃহত্তম শহর তাহলে ঢাকা। বাংলাদেশের বৃহত্তম গ্রাম হবে বানিয়াচং। বানিয়াচং। বাংলাদেশের বৃহত্তম বন্দর, সমুদ্র বন্দর হলো চট্টগ্রাম। বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন হলো Kamalapur rail station. Kamalapur rail station. বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোথায়? তোমরা কমেন্টে এটা জানিয়ে দিবে।